তথ্যপূর্ণ আলোচনা এবং আমাদের প্রবন্ধকার দেশের স্বাধীনতার পূর্ব থেকে পর্যন্ত সংক্ষিপ্ত হলেও কিছু ঐতিহাসিক উদাহরণ এবং আইনি সাংবিধানিক বিভিন্ন বিধি প্রক্রেমেশন অর্ডিনেন্সের রেকর্ড উল্লেখ করে প্রমাণ করেছেন যে জুলাই ডিক্লারেশন যেটা করা হয়েছে তার শেষ অধ্যায়ে মাননীয় প্রধান উপদেষ্টা যে পড়লেন সেদিন মানিক মে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে এটাকে আগামী নির্বাচনের পর দুই বছর পর সংবিধানের একটা তফসিলভুক্ত করা হবে আমি মনে করি আজকের এই সেমিনার হচ্ছে প্রধান উপদেষ্টার এই জুলাই ঘোষণার এই কথা তীব্র প্রতিবাদ জনগণ এটা মানে নাই অসম্পূর্ণ জুলাই ঘোষণাকে সংশোধন করে এটাকে আইনি বৃত্তি প্রদানের যত যুক্তি আজকে এখানে সেমিনার দেয়া হয়েছে সেটা মেনে নিতে হবে প্রবন্ধকার যদি আপনারা না পারেন অক্ষম হন তাহলে আমাদেরকে দায়িত্ব দেন এই আইনের ভিত্তির ড্রাফ আমরা আপনাদেরকে সরবরাহ হবে সম্মানিত সুদীপৃন্দ যারা বলেছেন এখনো বলছেন একটি দলের বড় বড় নেতারা স্থায়ী কমিটির নেতারা বলছেন যে পার্লামেন্ট ছাড়া কি করে আইন তৈরি করা হবে আজব ব্যাপার আজকের প্রমাণদের তথ্য প্রমাণ সেই সব নেতাদের বক্তব্যের তীব্র প্রতিবাদ আপনারা মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে কথা বলেছেন আইন বিধান সংবিধান অর্ডিনেন্স লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্সের ভিত্তিতে যেটা সত্যিরে নির্বাচন হয়েছিল সমস্ত বিধানের বিপেক্ষে কথা বলে গণ যে কথা বলেছেন এই তা উল্লেখ করে আপনাদের বক্তব্য তীব্র প্রতিবাদ করা একটি বড় দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য বলেছিলেন বেশ আগে সংস্কার কমিশনে যত আইন আপনারা বানান যত কিছু লখেল দেখেন আমরা সংসদে গিয়ে সব কিছু মুছে দেব কি বলেছেন বলেন তার বিরুদ্ধে এই প্রবন্ধ হচ্ছে তীব্র প্রতিবাদ শিক্ষা নেওয়া উচিত আপনারা শুধু এটা মনে করবেন না যে আইন কানুন সংবিধান সবকিছু আপনাদের আলমারিতে আছে এদেশের মানুষের কাছেও আইন সংবিধান সম্পর্কে অভিজ্ঞ মানুষও আছে আমাদের কাছে যদি আপনাদের আরো কোনো পাল্টা যুক্তি থাকে সর্বদলীয় ভাবে দেশের সেরা বরেণ্য আইনজ্ঞদেরকে নিয়ে আপনারা একটি রাউন্ড টেবিল বৈঠকের আয়োজন করুন সেখানে যুক্তি পেশ হোক সারা দুনিয়াতে লাইভ টেলিকাস্ট হোক দেশ এবং বিদেশ দেখুক আইনি ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরেকটা হাসিনার জন্ম হবে আরেকটা ফেসিবাদের জন্ম হবে দুনিয়ার মানুষকে সাক্ষী রেখে আমি মাননীয় প্রধান নিবেদস্টার ডক্টর প্রফেসর ইউনুসকে আমি এই আহ্বান জানাই আপনি একদিন সর্বদলীয় বৈঠকে বলেছিলেন আমরা নেতৃবৃন্দ তাহের ভাইয়ের নেতৃত্ব উপস্থিত ছিলাম আপনি বলেছিলেন আমাদের ঐক্যমত্য কমিশনে আমরা চেষ্টা করব। কারা পক্ষে আছে হা আছে কি না আছে কারা রাজি কি রাজি না জাতি জানবে আমি ওয়েবসাইটে দিয়ে সেই ব্যবস্থা করব। সেই সাথে ধন্যবাদ জানিয়ে বলবো আপনি এটি জাতীয় বিতর্কের আয়োজন করুন সরকারের উদ্যোগে সকল দল আইনজ্ঞ বিশেষজ্ঞ সংবিধান বিশেষজ্ঞ সেখানে অংশগ্রহণ করুন দুনিয়াবাসী জানুক যে কাদের কথা ঠিক আর কাদের কথা শুধু দলের স্বার্থে ব্যক্তির সাথে দেশের কোন স্বার্থ যেখানে নেই দুনিয়াকে জানার সুযোগ নেই সম্মানিত দেশবাসী আজকে প্রমাণ হচ্ছে অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্ব করে যে সমস্ত রাজনৈতিক দল জমাতে ইসলামী ইসলামী আন্দোলন এনসিপি গণ অধিকার খেলাফত আন্দোলন হেফাজত মজলিস তারপরে অন্য যত দল সংগঠন আছে সকলেই বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পি পদ্ধতি ছাড়া কখনো নিরপেক্ষ নির্বাচন হবে না কিন্তু আপনাদের কি হয়েছে আমরা জানি না গ্রামে বলে বাঙালিকে হাইকোর্ট দেখান না বড় দলের নেতারা বলছেন যে মানুষরা ইভিএম বোঝে না তারা পিআরও বোঝে না আরে বাবা ইভিএম কি আর পি কি ইভিএম তো একটা ইলেকট্রনিক ভোটিং মেশিনের নাম আর পিয়ার হচ্ছে এটা ইলেকট্রনাল সিস্টেমের না ফলে এই কথা বলে আমাদেরকে জাতিকে বিভ্রান্ত করতে পারবেন না